আসসালামু আলাইকুম গাইস, আজকে দুপুর থেকে মাথাটা প্রচুর ব্যথা ছিল, তাই বাজার থেকে কিছু আমরা কিনে নিয়ে আসলাম। কাসুন্দি আমাদের আগেরই বানানো ছিল বাসায়, তারপরও কাসুন্দিগুলা একটু ঝাঁকানাকা করে নেড়ে নিলাম। তারপর আমি আমার রুমমেটকে বললাম যে কাসুন্দিগুলা আমরার ভিতরে ঢেলে দাও। এর ভিতরে আমি আমার খাবারের জন্য প্রস্তুতিটাও গ্রহণ করে নিলাম। দেখতেই তো মাশাআল্লাহ কত সুন্দর, একদম গাইস জিভে জল চলে আসার মতো। তারপর আমি আমার রুমমেটকে বললাম পরিমাণ মতো লবণ দিয়ে দাও, যতটুকু লবণ দিলে খাবারটা খুবই অসাধারণ হবে। তো আমার রুমমেট সাথে সাথে লবণ দিয়ে দিল, তারপরে ঝাঁকানাকা করে মাখাইতে থাকলো। মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর এবং চমৎকার। এখন আমাদের খাওয়ার পালা। তো দেখি খাবারটা কিরকম হয়েছে। মাশাআল্লাহ, ওয়াও ওয়াও ওয়াও, অসাধারণ অসাধারণ। তো গাইস এই ফাঁকে আরেকটু কথা বলে রাখি, যেহেতু এটা আমাদের দেশের ভোলার আমরা, তার জন্য মজা তো একটু হবেই। অসাধারণ লেগেছে খাবারটা, যা মানে বলে বোঝানোর মতো না। তো আমি আমার রুমমেট রাকিবকে জিজ্ঞাসা করলাম খাবারটা কেমন হয়েছে। তো রাকিব বলল যে আগুন, আগুনের মতো হয়েছে, অসাধারণ হয়েছে খাবার, তুলনা হয় না, যার তুলনা হয় না এই খাবারটা। যদিও আমাদের দেশের আমরা খুব টেস্টি এবং খুব মজাদার। তো গাইজ এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।